আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে চলে এসেছি চান্দনা চৌরাস্তা। এটা হচ্ছে একটা পাইকারি মার্কেট, মানে এখান থেকে পাইকারি সবকিছু, পাইকারি থ্রি পিস বলেন, শাড়ি বলেন, সবকিছু সেল হয়। তো আমি যে দোকানটিতে এখন দাঁড়িয়ে আছি, এটার কার্ড আপনাদেরকে একটু শো করে দিচ্ছি। এটা হচ্ছে Tania fashion and three piece. এখানে যে নাম্বার অ্যান্ড ডিটেলসটা দেওয়া আছে সেটা আপনারা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি যাদের ভালো লাগে তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে তাদের দোকানটাতে আপনারা ভিজিট করতে পারেন, ঠিক আছে? তো আজকে আমি এখানে কিছু সুতি কালেকশন দেখাবো, সুতির উপরে ডলার ওয়ার্ক করা, ঠিক আছে? এগুলো লেটেস্ট এসেছে মার্কেটে, তো ওনারা কিন্তু হোলসেলও দিয়ে থাকে। তো আজকে এখানে আমি যেটা বলবো, প্রাইসটা খুচরা যারা নিতে চাবেন তাদের জন্য প্রাইসটা। আপনারা কি অনলাইনের মাধ্যমে দিয়ে থাকেন ভাইয়া, রানা ভাইয়া?
হ্যাঁ দিয়ে থাকি।
অনলাইনে যদি কেউ অর্ডার করে আমার ভিডিও দেখে তাহলে কি দিবেন?
হ্যাঁ দিব।
ওকে, এটা কি বাংলাদেশের ভিতরে যে কোনো প্রান্তে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারব।
ওকে, আপনারা যদি পছন্দ করেন, যদি আপনারা চান তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন অ্যান্ড আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা আপনাদেরকে সেল দিতে পারবে। সো ফার্স্টে আমি এই ড্রেসটা দিয়ে শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ড্রেস আমার সামনে, বিভিন্ন কালারের। এখানে হচ্ছে ডলার ওয়ার্ক করা অ্যান্ড নিচে একটু টার্সেল বসানো, ঠিক আছে? একটু নিচটা দেখি ভাইয়া। এই যে দেখেন টার্সেল বসানো আছে এখানে। এটা হচ্ছে, এটা কিন্তু বিভিন্ন কালার, দেখেন কোনো কমতি নেই কাজের। এটা মানে এটার মধ্যে অনেক অনেক হিউজ কালেকশন আছে।
এটার মধ্যে আরো কালার আছে।
তো আমি ওড়নাটা একটু ভাইয়া একটু দেখি। হ্যাঁ, ওড়নাটা, এটা আমরা এখন একটু ওড়নাটা দেখবো। ওড়নাটা দেখেন ব্ল্যাকের মধ্যে, খুবই গর্জিয়াস কাজ ওড়নাটার মধ্যে। দেখি, হ্যাঁ ওড়নাটা দেখেন খুবই সুন্দর। আমি দূরের থেকে দেখাচ্ছি আপনাদেরকে। ওড়নাটা টার্সেল আছে, এগুলোকে তো টার্সেলই বলে তাই না ভাইয়া?
জি জি জি।
হ্যাঁ টার্সেল আছে, ঠিক আছে।
ওনাটা পুরোই কাজ করার সময়
ওড়নাটা পুরা কাজ করা, দেখেন এটা ওড়নাটা কয় হাত আছে ভাইয়া?
5
5 হাত ওড়না, ঠিক আছে। এটা হচ্ছে 5 হাত ওড়না, ওড়নার একটা ইয়া। আর স্যালোয়ারটা দেখি ভাইয়া, স্যালোয়ারটা একটু দেখবো। স্যালোয়ারটা এক কালারের, কালো কালারের। স্যালোয়ারে কয় গজ আছে?
সেলার আড়াই গজ।
2.5 গজ, 2.5 গজ আছে স্যালোয়ারে। তো আপনাদের কি রং কস এগুলোর গ্যারান্টি আছে?
জি গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস খুচরা নিল 600 টাকা, যদি পাইকারি নিতে চান তো 500 টাকা রাখতে একটু কমায় রাখতে পারবেন।
আচ্ছা, তাহলে হ্যাঁ একটু কমায় রাখবে, মানে খুচরা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এটা 600 টাকা। যদি ভাইয়াদের এখানে দোকানে আসেন তাহলে আলোচনা সাপেক্ষে, হ্যাঁ আলোচনা সাপেক্ষে তারা কিছু কমায় রাখবে।
আমরা পাইকারিও বেশি, খুচরাও বেশি।
আর যারা হোলসেল নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে কি ভাইয়া 4টা 5টা করে নেওয়া যাবে? মানে 4টা কন্ডিশন কয়টা, মানে কন্ডিশন কয়টা নেওয়া লাগবে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, নেওয়া যাবে।
একটাও নেওয়া যাবে হোলসেলে?
হ্যাঁ, একটাও নেওয়া যাবে।
একটাও হোলসেলে?
খুচরো হলে একটা নেওয়া যাবে, যদি পাইকারি হয় তো 4-5টা নেওয়া যাবে।
আর হোলসেল 4-5টা নেওয়া যাবে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দামটা একটু কমে আসবে। তা আমরা এটার মধ্যে আরেকটা কালার দেখবো ভাইয়া, এই কালারটা দেখি, ম্যাজেন্ডাটা, ম্যাজেন্ডা কালারটা একটু দেখবো। আমি এখানে আমার ক্যামেরাতে ঠিক যেমনটা আসছে কালারগুলো ঠিক কিন্তু তেমনই, ঠিক আছে? এগুলো যদি আপনারা মার্কেটে যান, বিভিন্ন শোরুমে যান, আপনারা কিন্তু 1500, 1200, 1300-র নিচে এগুলো, হ্যাঁ মিনিমাম 1200-র নিচে আপনারা কখনো এটা পাবেন না। সো এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের উপরে ওয়ার্কটা, এগুলো তো প্রত্যেকটাতে ডলার বসানো, ঠিক আছে? এই যে দেখেন ডলার আর টার্সেল তো আছেই। ওড়নাটা একটু দেখি ভাইয়া, এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার মধ্যে আপনার প্রিন্টেড কাজ করা আছে, প্রিন্টের কাজ। হ্যাঁ, ওড়নাগুলো 5 হাত করে, ঠিক আছে? 5 হাত করে ওড়না, 5 হাত করে ওড়না। আর এই যে দেখেন টার্সেল বসানো, এগুলো সব 600 টাকা করে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
এখন আমি একটা নেভি ব্লু দেখাবো। এটা তো না, এটা দেখানো হয়নি, নেভি ব্লুটা একটু দেখি আমরা। এখন আমরা নেভি ব্লুটা দেখব। আপনারা অবশ্যই এই দোকানটাতে ভিজিট করতে পারেন, ঠিক আছে? এই দোকানটাতে ভিজিট করতে পারেন। এখানে আশেপাশে অনেক নয়েজ হচ্ছে, এই জন্য আমি অনেক সরি, কারণ এটা দেখতেই পাচ্ছেন মার্কেটটা যেহেতু পাইকারি মার্কেট এটা, হ্যাঁ। তো আমি আপনাদের সুবিধাতে দেখাচ্ছি। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে একটু, হ্যাঁ একটু মানে বেগুনি, বেগুনি, হ্যাঁ সরি একটু বেগুনি।
বেগুনি কালার,
এই যে দেখেন, মানে কাজ সব একরকমই, ঠিক আছে? জাস্ট কালার, হিউজ হিউজ কালার আছে তাদের কাছে এটার।
কালার ভিন্ন।
হ্যাঁ, এটার একটু ওড়নাটা আমরা একটু দেখবো ভাইয়া, ওড়নাটা দেখবো। আর পায়জামাগুলো মানে সালোয়ার গুলো এক কালার, ঠিক আছে? সালোয়ার গুলো 2.5 গজের, রাইট?
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এই যে হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা টার্সেল বসানো। আচ্ছা ভাই, এগুলো কি রং কষের গ্যারান্টি আছে?
হ্যাঁ, রঙের গ্যারান্টি আছে।
যদি পাইকারি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে যদি মানে ধরেন রং বা কষের কোনো সমস্যা হলো, তাই সেই ক্ষেত্রে কি আপনারা চেঞ্জ করে দিতে পারবেন?
হ্যাঁ, চেঞ্জ করে দিন।
চেঞ্জ করে দিবেন। আর যারা মানে ইয়া করতে চায় তাদের জন্য তো কিছু কমায় রাখাই যাবে,
হ্যাঁ, যারা পাইকারি নেবে তার কাছে তাদের দাদা কিছু কমায় রাখতে পারে।
কিছু কমায় রাখবেন। আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে গিয়ে সব ডলার রক। আমি আপনাদের কালারগুলো একবার আবার দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এখানে রেড আছে, বেগুনি কালার আছে, নিচে আবার একটু হলুদ হলুদ, মানে এই যে এগুলো সব, এই যে দেখেন এগুলো সব হচ্ছে এই আপনার এই যে ডিজাইনটা আমি দেখালাম সেই ডিজাইনের উপরে, ঠিক আছে? আমি একটু নেভি ব্লু দেখাই ভাইয়া, লাস্ট একটা কালেকশন, আমি একটু নেভি ব্লুটা একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে?
নেভি ব্লুটা আমরা একটু দেখে নিচ্ছি, মাত্র 600 টাকা, ঠিক আছে, মাত্র 600 টাকা। আর আপনারা যদি আসেন তাহলে আমার চ্যানেলের থ্রুতে যদি আসেন, ভাইয়াদেরকে বলবেন যে চ্যানেলের থ্রুতে এসেছি, তারা কিছু অনার করবে আপনাদেরকে, ঠিক আছে। এগুলা গিফটের জন্য বা ঘরে আপনি পরবেন বা কোনো মানে ছোটখাটো পার্টিতে, ছোটখাটো ওকেশনে পরার জন্য মানে খুবই ভালো হবে ড্রেসগুলো, ঠিক আছে, মাত্র 600 টাকা। এগুলো যদি আপনারা বড় শোরুম থেকে কিনতে চান তাহলে 600 টাকা এটা অসম্ভব, ঠিক আছে। এই হচ্ছে নেভি ব্লু, এই হচ্ছে আকাশি কালারের উপরে ম্যাজেন্ডা ওয়ার্ক, ঠিক আছে। এটার ওড়নাটা ভাই আমি একটু দেখবো। ও পিছনে কোনো কাজ নেই না ভাইয়া?
না, পিছনে কোনো কাজ নেই, পিছনে
প্রত্যেকটা, সরি আমি পেছনটা দেখাইনি, প্রত্যেকটার মধ্যে পেছনে হচ্ছে ছাপা করা, সামনেই ওয়ার্কটা পড়ছে আর পেছনে হচ্ছে ছাপা করা, ঠিক আছে। সামনে ওয়ার্কটা পড়ছে আর পেছনে হচ্ছে ছাপা করা, এই দেখেন। পেছনে কোনো ডলার বসানো নাই প্রত্যেকটার মধ্যেই। তো আমি এখন ওড়নাতে চলে যাই। আর সালোয়ার হচ্ছে 2.5 গজ আর ওড়নাটা হচ্ছে 5 গজ, হ্যাঁ 5 হাত, 5 হাত, সরি, ওড়নাটা হচ্ছে 5 হাত, ঠিক আছে, 2.5 গজ পরে আর কি।
5 হাত, 5 হাত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 2.5 গজ ওড়নাটা। হ্যাঁ এই হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না, ঠিক আছে। নামাজ টামাজ পড়ার ক্ষেত্রেও ওড়নাগুলো খুবই ভালো হবে, এই দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, আর আমার একটু নীলের উপরে অ্যাট্রাকশনটা বেশি কাজ করে। হ্যাঁ, এই হচ্ছে আজকের কালেকশন। আমি আবারও চলে আসব কিছু নতুন কালেকশন নিয়ে। এটা হচ্ছে আমাদের রানা ভাই, আপনারা যদি এই দোকানে আসেন, আর কার্ডটা তো আমি শো করে দিয়েছি, আর অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে তাদের সম্পূর্ণ অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে চৌরাস্তা, চান্দনা চৌরাস্তা, রাইট, পাইকারি মার্কেট। সো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন থেকে ক্লিক করে দেবেন। যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই পেজে একটা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।